আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ শুক্রবার, আমরা যাচ্ছি আমার ভাতিজির বিয়েতে। আমার ভাতিজি বলতে খালাতো ভাইয়ের মেয়ে, খালাতো ভাইয়ের মেয়ে, তার বিয়েতে যাচ্ছি। সাথে আমার বাবা আছে সুলাইমান। আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। তাহলে প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি মোহাম্মদপুর ইউনিয়নের হরিচন্ডী খালাতো ভাই দবিরের বড় কন্যার বিয়ে। আমরা সেই বিয়েতে যাচ্ছি। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই এবং আপনারা আমাদের সাথেই থাকুন। এবং আমাদের এমডি বাংলা চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করেন। তাহলে let's go. আমরা এখন আছি সেই লটাখোলাতে, লটাখোলা করমালির মোড়ের একটু আগে। আমরা যাচ্ছি এখন আমার ভাতিজির বিয়েতে। সেই বিয়েতে আমার সাথে আজকে আছে আমার বাবা আবরার হোসেন সুলাইমান, তিনি আমার সাথে আছেন। আর আমরাও, আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে চলো আমরা তাহলে রাস্তার মাঝে যেই সুন্দর দৃশ্যগুলো, মনোমুগ্ধকর দৃশ্যগুলি আছে সেগুলো আমরা উপভোগ করার চেষ্টা করি। তো ইতিমধ্যে আমরা যে লটাখোলা বড় ব্রিজ, সেই বড় ব্রিজে আছি। ব্রিজ থেকে এই তো সেই নদীটা, নদীর পানি অনেক কমে গেছে। আগে পানি বেশি ছিল, এখন পানি কমে যাওয়াতে এইটার কি সুন্দর ভিউ না। আগে এই যে জায়গাটা দেখতেছেন, এখানে আগে এই ইলিশ মাছের ঘাট ছিল, মানে এখানে নিলাম হতো ইলিশ মাছের। বড় বড় কক্সবাজার যেরকম জাহাজে করে মাছ মারে, উঁচা নৌকা সাগর থেকে, ওরকম আমরা ছোটবেলায় দেখছি ওরকম নৌকায় করে এখানে মাছ আসতো, ইলিশ মাছ। তখন ইলিশ মাছ ছিল মাত্র 20 টাকা কেজি। ইলিশ মাছ ছিল তখন 20 টাকা কেজি, আর এখন ইলিশ মাছ তো 2000 টাকা কেজি। আমরা চলে আসছি এই করমালির মোড়ের কাছাকাছি। ও, তুমি কতক্ষণ থাকবে ওখানে?
হ্যাঁ, এখানে থাকবা? তোমার কাকা, তোমার মেহমান টিহমানরা গেলে তারপর চলে আসবো। হ্যাঁ, সাথে চলে আসবো। আমার রাস্তা যেতে হবে।
কিনে পাঠাই দিও।
করমালি মোড়,
কিনে দিবে, তারপর পাঠাই দিও। কিনে দিব। হ্যাঁ।
আগে কি কিনে দেবো বলো?
কিনে 10 কিনে
আচ্ছা, ঠিক আছে। দুই সাইডে দোকান পাট উঁচা তো।
হ্যাঁ,
ও দোস্ত, ভালো আছানি? এই দুই সাইড উঁচা তো, এখানে বৃষ্টির পানি জমে, পানি জমে তারপরে নিচে গেছে।
রাস্তা নষ্ট হয়ে গেছে।
রাস্তাটা খুবই খারাপ। আমরা চলে আসছি লতাখোলা সোবহানবাগ যাকে বলে, সেই সোবহানবাগের কাছে, সোবহানবাগ বাড়ির সামনে যে ব্রিজ, সেই ব্রিজে চলে আসছি। তো সোবহানবাগ বাড়ির সামনে ব্রিজ, যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা সোবহানের বিল্ডিং।
এ কোম্পানিতে কই যাবো? হ্যাঁ, মাথা গেছি করে আলাম।
এই যে রাস্তাটা দেখা যাইতেছে, এদিক দিয়ে আমার আবার বোনের বাড়ি, যে ভাতিজির বিয়ে খেতে যাইতেছি ওর বড় ফুফু আর কি, আমার খালাতো বোনের বাড়ি, বড় খালার বড় মেয়ের বাড়ি এই রাস্তা দিয়ে যেতে, এটা আব্দুল্লাহদের বাড়ি, ভাই আব্দুল্লাহদের বাড়ি।
যা যা যা, ঢুকা তাড়াতাড়ি।
এই গাড়িটা বোধহয় ঘোরাবে, বাস হইতেছে না। রাস্তাটা ব্যবহার করে।
বাংলো পিলার রে।
আমাদের আজকের কাজ হচ্ছে কেনাকাটাই বাবা ব্যাগ দিচ্ছে, রিক্সা গুছানো করবো লাগছে। ওই যারা প্রিয় দর্শক, জানাতে শিখেছি, আপনারা আমাদের সাথে থাকুন।
এ ভাই, আপনার গাড়ি পিছনে।
আসতে বেশি এর পিছনে অল্প একটু গ্যাপ দিও, ওই গাড়ি মনে সামনে বাইজা যায়। আব্বু লাইভ করতেছে
দাদা খালাম না,
ভালো আছেন? আজকের এই ভিডিওটা ভাই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
হুন্ডা কিনতে পারো না আব্বু। ব্যাং কত করেছো? হ্যাঁ।
কত ওই স্যার, ওই আসতে যাইবার দে। থামা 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 থামা,
শালা বিশালা
যাও যাও, অন্য যাও, অন্য যাও, ওই সাথে যাও, ওই সাথে যাও, ওই সাথে যাও, তুমি যাও, যাও যাও, যাও।
দোকানে না
এই স্যার বেটা,
কেমনি ঘুরবে তুমি গাড়ি?
আবার
না গাড়ি ঘুরবে। তুমি এই জায়গায় ভালো ছিল ঘুরে নিতে।
হ্যাঁ হ্যালো ভাই, আমি কি হরিচন্ডী যাইতেছি? হরিচন্ডী যাইতেছি। আগামীকালকে মাপ তো, আগামীকালকে শনিবার। হ্যাঁ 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 হ্যাঁ, বাস্তির বিয়ে, বাস্তির বিয়ে। হ্যাঁ সালাম বড় ভাই, কেমন আছেন? আমি যে হরিচন্ডী, বাস্তির বিয়ে, বাস্তির বিয়ে উঠেছি। আমি তো ঠিক করা, আমি তো ঠিক করা আছে ইনশাল্লাহ। আগামীকালকে সকাল 8টার সময়। হঠাৎ রে। আচ্ছা আচ্ছা, তাহলে আমি হঠাৎ ফোন দিতেছি।
হ্যাঁ সালাম স্যার। জি স্যার, আমি যে হরিচন্ডী আছি।
আচ্ছা
না না গাড়ি চালাই।
আচ্ছা, আনোয়ার আমার ফোন দিছিল, আনোয়ার মাত্র আমার ফোন দিছিল, বুঝছেন? আগামীকালকে থাকবো, আগামীকালকে থাকবো।
শসা লেবু। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ থাকবো, থাকবো।
দেশের।
আমি ভাই আমার আপন খালার তো বাস্তি বিয়ে, এই জায়গায় আমি না থাকলে আমি এই জায়গায় সবকিছু আমি, বুঝছেন?
আচ্ছা।
আমি এই জন্যই তো শুক্রবারের মাপটা ঘুরাই দিলাম। মনে করেন যে আমার পরিবর্তে ওই আনোয়ার থাকলে চলবে। আমি বলতেছি, হঠাৎ ফোন দিতেছি। ওকে, আচ্ছা, ওকে।
হরজত, ওই যে আক্তার ভাই তো আক্তার ভাইকে বাড়িতে যাবে, আমি তো বিয়ে করছি, তুই একটু আক্তার ভাই বাড়িতে যা, ওই যে ওই বিষয় একটু বইবো, কালকে মাপের বিষয়ে একটুখানি বইবো। আনোয়ার টানোয়ার সবাই যাবার লাগছে, আমার ফোন দিছিল, আমি তো বিয়ে বাড়িতে পড়ছি, তো তুই একটু যা, এখনই যা, তারা সবাই আইছে। না, কইলো যে 10 মিনিটের মধ্যে যাইবেন নাকি, বুঝছা? ওকে, আক্তার বাড়িতে যাস, আক্তার ভাই বাড়িতে। ওকে। তো সেই পুরানা রাস্তা, যে রাস্তা দিয়ে আমার অনেক স্মৃতি জড়িত। আমি যখন ক্লাস 10-এ পড়ি 96-এ, তখন আমি এই রাস্তা দিয়ে আমার নানা বাড়ি থেকে এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলে যেতাম। এই রাস্তা দিয়ে আমি স্কুলে যেতাম। তখন রাস্তাটি অবশ্য কাঁচা ছিল, এখন ছিল এটা মাটির রাস্তা। তো পিছনে যে ব্রিজটা ছিল, ওই ব্রিজটা ছিল, তারপর ব্রিজটা ভাঙা ছিল, মানুষ ব্রিজের নিচ দিয়ে যাতায়াত করতো। তাই এই রাস্তাটা আজকে কত বছর, 96 থেকে 25, 29 বছর পর আবার এই রাস্তায় আসলাম। এই রাস্তার সাথে আমার অনেক ছোটবেলার শৈশবের কথা জড়িত আছে। সেই স্মৃতি। এখানে আজকে।